Kolkata Orchids the international স্কুলে আয়োজিত হলো মহাকাশ বিজ্ঞান নিয়ে বিশেষ প্রদর্শনী এবং আলোচনা সভা। সাতই থেকে নয়ই জুন পর্যন্ত চলবে এই অনুষ্ঠান। মহাকাশ বিজ্ঞান সম্বন্ধে ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে তাদের এহেন উদ্যোগ বলে জানালেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। ব্যাঙ্গালোর, মুম্বাই, পুনে, হায়দ্রাবাদের পর স্কুলের মধ্যমগ্রাম ক্যাম্পাসে আয়োজিত হলো এই অনুষ্ঠান। কলকাতা অর্কিডস the international স্কুলের সিনিয়র ভিপি কবিতা চ্যাটার্জি জানান, ছাত্রছাত্রীদের বিজ্ঞান মনস্ক করে তুলতে এবং মহাকাশ বিজ্ঞানের প্রতি তাদের আগ্রহী করে তুলতেই তাদের এই উদ্যোগ। একই মত স্কুলের প্রিন্সিপাল শর্মিলী বন্দ্যোপাধ্যায়ের। মহাকাশ বিজ্ঞান সম্পর্কিত বিভিন্ন মডেল স্থান পেয়েছে এই প্রদর্শনীতে, যেগুলো বানিয়েছেন স্কুলের পড়ুয়ারাই।
আপনার কারণটা কি?
দেখুন, আমরা একটাই জিনিস বিশ্বাস করি যে শুধু থিওরিটিক্যাল বই পড়িয়ে একটা মানুষ শিখবে না কেন, নিশ্চয়ই শেখে, কিন্তু সেটা যদি সে হ্যান্ডস অন হাতে করে করে তাহলে ডেফিনেটলি তার শেখার আগ্রহ বাড়বে এবং সেটা সে কোনোদিন ভুলবে না। সে পরে পরবর্তী জীবনে হতেই পারে অ্যাস্ট্রোনমি নিয়ে কিছু করলো না, কিন্তু আমার মনে হয় না এই স্কুলের ইউনিক এক্সপিরিয়েন্সটা সে কোনোদিন ভুলবে।
ম্যাম, আমরা চন্দ্রযান দেখেছি একটি বাঙালি মেয়েকে ছেলে, সেটা হচ্ছে আমাদের বাংলার সব থেকে বড় গর্ব। আগামী দিনে কি এরকমই গর্বিত আমরা হতে চলেছি?
ডেফিনেটলি। দেখুন, আমি আপনাদের একটু আগেও বলেছি যে অর্কিডস the international school আমাদের প্রায় নাইনটি সেভেন ব্রাঞ্চেস আছে এবং প্রত্যেক সিটিতে আপনার দশটা সিটি আইডেন্টিফাইড হয়েছে। But it is a very proud moment for me as a principal, কেন কলকাতাতে আমাদের তিনটে ব্রাঞ্চ আছে। দেখুন, আমরা যেগুলো এখন ঘটছে in the world of astronomy এবং স্পেস, আপনি যেটা আমার অন্য একজন বলেছেন যে আমরা যখন রাত্রিরে আকাশ দেখি, আমরা অ্যাস্ট্রোনমি জানি না জানি, লেখাপড়া জানি না জানি, চাঁদ তারা এগুলো ফ্যাসিনেটস আস সব সময়তেই। তো ডেফিনেটলি স্পেস সম্বন্ধে আমরা যতটা জানি তার চেয়ে অনেক অনেক বেশি অজানা রয়ে গেছে। তো আমরা অ্যাজ এ স্কুল এই প্ল্যাটফর্মটা বাচ্চাদেরকে দিচ্ছি যাতে যতটা আমরা জানি সেটা তারা এক্সপিরিয়েন্স করে শেখে এবং তারা পরবর্তী জীবনে আপনি যেরকম বললেন তার মধ্যে থেকে হয়তো তারা পৃথিবীকে আরো বেশি জানাবে উইথ that future expectation.
বাচ্চাদের কথা মানে আমরা চাই না তারা পিছিয়ে পড়ুক। সেই বিষয়টাতে কি বিষয়ে কি বলবো?
অর্কিডস একটা ইনস্টিটিউট, আমাদের প্রায় নব্বই প্লাসটা অনলাইন স্কুল আছে, অফলাইন স্কুলও আছে। আমাদের এইম হচ্ছে আমরা future citizens of this world, মানে ভবিষ্যতের যারা নাগরিক তাদের তৈরি করছি। বাচ্চাদের মধ্যে বিশাল শক্তি আছে। বিবেকানন্দ বলে গেছিলেন, manifestation is education, education is manifestation. মানে বাচ্চারা এই ক্যালিবারটা নিয়ে জন্মায়, শুধু তাদের মধ্যে উৎসুকতা আনতে হবে, তাদের গাইড করতে হবে, তারা অনেক এগোতে পারে, আমাদের চেয়েও অনেক এগোতে পারে। এই এমনি অর্কিডস কাজ করছে। সব রকমের ফ্যাসিলিটিস আমরা বাচ্চাদের দিই যাতে তারা নতুন নতুন জিনিস ভাবতে পারে। সে রোবোটিক্স ল্যাব হোক, এআই ল্যাব হোক, ভার্চুয়াল রিয়েলিটি রিয়ালিটি হোক, কোডিং হোক, আমরা ম্যাকবুকে বাচ্চাদের কোডিং শেখাই, কেন কি তাদের ভবিষ্যৎটা আরো বেশি উজ্জ্বল হবে যদি আমরা তাদের সেই অপশনটা দিই। এইটাই হচ্ছে অর্কিডসের এম। আর যতটা শুধু আমাদের বাচ্চাদের দিই, আজ যেরকম আমরা এতে বললাম যে শুধু আমাদের বাচ্চা কেন, সব বাচ্চা, এটা আমাদের দায়িত্ব হয় সমাজের তরফে। অর্কিড সেটার জন্যই এগিয়ে যাচ্ছে।
ম্যাম, যেমন সবসময় বাচ্চাদের কথা বলে, এইবার দেখছি একটু অন্যরকম, যারা স্পেস সৌরমণ্ডলীয় নিয়ে ভাবছে, ভেঙে যাওয়া তারা বা যে তারাগুলো মঙ্গল গ্রহ হারিয়ে গেছে সেই সব নিয়ে ভাবছে, এই কনসেপ্টটা হট করে কেন?
সকালবেলা উঠে যদি সূর্যটা না উঠে তাহলে দিনটা কেমন যাবে? সূর্য ওঠার পরও সান ফ্লেয়ার হয়ে যদি হিট ওয়েভ হয় তাহলে দিনটা কেমন যাবে? এই যে ঝড় বৃষ্টিতে আমাদের গাছগুলো এত আপরুট হয়ে কালকে অতগুলো রাস্তা কেন বন্ধ হয়ে গেছে, সেটাকে কি করে থামাবো, সেটাও তো আমাদেরই জানতে হবে। আর এই কাজগুলো কে করবে? এই বাচ্চারা যারা বড় হয়ে ভবিষ্যতে।
Bureau report, channel ten.